কষ্ট হবে বলে আপনাকে খবর দেই নাই। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে ওই যুবকের কবরটা কোথায়, আমাকে একটু দেখায়া দাও। কবরের সন্ধান নিয়ে হযরতে ওমর ওই যুবকের কবরের পাশে যখন গেলেন, ওই যুবকের কবরের পাশে দাঁড়াইয়া হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করতেছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। এইরকম ভাবে আল্লাহর ভয়ে যারা নিজেকে গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখে, আল্লাহ তাআলা এই রূপ ব্যক্তিদেরকে দুইটা জান্নাত দান করেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করার সাথে সাথে ওই যুবকটা কবরের ভিতর থেকে আওয়াজ দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমার মাওলা আমাকে পুরস্কার হিসেবে দুইটা জান্নাতি দান করেছে। সুবহানাল্লাহর আওয়াজ দিয়া পড়েন। আল্লাহ তাআলা কয়টা জান্নাত দিছে? দুইটা জান্নাত দিছে। কেন দিছে? নিজেকে গুনার কাজ থেকে বাঁচায় রাখছে, এটা আল্লাহর কাছে পছন্দ হয়েছে। আল্লাহ তাআলা খুশি হইয়া তাকে দুইটা জান্নাতের মালিক বানায় দিছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের এই এলাকার সকল ভাইদেরকে আমি বলি যে আমাদের সকলকেই গুনার কাজ থেকে আমাদের নিজেকে বাঁচায় রাখতে হবে। গুনার কাজ থেকে আপনি যদি নিজেকে বাঁচায় রাখতে পারেন, তাহলে আপনিও যদি জিন্দেগীর সর্বশেষ আমল হয় যে আপনি নিজেকে গুনার কাজ থেকে বাঁচায় রাখছেন, আল্লাহ তাআলা আপনাদেরকেও দুইটা জান্নাতের মালিক বানাইতে পারে। পারে কিনা বলে? দুইটা জান্নাত আল্লাহ তাআলা আপনাদেরকেও দিতে পারে। এজন্য ভাই, আল্লাহ তাআলা জান্নাত দিবে তখন যখন আল্লাহ তাআলা আপনার আমার প্রতি খুশি হবে, সন্তুষ্ট হবে। আর আল্লাহ তাআলাকে ঘরে বৈশা খুশি করা যাবে না, আল্লাহর কাজ করে আল্লাহ তাআলাকে কি করতে হবে? খুশি করতে হবে। আপনি যখন আল্লাহর কাজ করবেন, আল্লাহ তাআলা আপনার উপরে খুশি হবে। আপনি যখন আল্লাহর নাফরমানি করবেন, তখন আল্লাহ তাআলা আপনার উপরে অসন্তুষ্ট হবে। এজন্য আমি কথা সামনের দিকে বাড়াবো না। সর্বমোট কথা হলো নিজেকে গুনাহ থেকে বাঁচানো, নিজেকে গুনার কাছ থেকে বাঁচানো। আল্লাহ রসুল বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বুদান নাস, তুমি তোমার নিজেকে গুনাহ থেকে হেফাজত করো, বাঁচায় রাখো, সবচেয়ে বড় ইবাদতকারী হয়ে যাবা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি নিজেকে গুনার কাছ থেকে বাঁচায় রাখতে পারেন, আপনি সবচেয়ে বড় ইবাদতকারী হয়ে যাবেন। সংক্ষেপে আরেকটা ঘটনা বলেই আমি আমার আলোচনা শেষ করে দিব। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলি গলি দিয়া হাঁটতো। মদিনার অলি গলি দিয়া হাইটা তার প্রজাদের অবস্থা সম্পর্কে জানতো। কেউ আহারের কষ্ট করলে আহারের ব্যবস্থা করে দিত, কেউ বিপদগ্রস্ত থাকলে, মুসিবতে থাকলে তাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য চেষ্টা ফিকির করত। রাতের বেলা এরকম তাহাজ্জুদের সময় গভীর রজনী অলি গলি দিয়া যাচ্ছে, এক ঘরের ভিতর থেকে দুই মহিলার কণ্ঠের আওয়াজ আসছে। কয় মহিলার? দুই মহিলার কণ্ঠের আওয়াজ হযরতে উমরের কানে আসছে। উমর বুঝতে পারলেন একজন বয়স্ক মহিলা, আরেকজন যুবতী মহিলা। একজন বয়স্ক, আরেকজন যুবতী। মহিলা বলতেছে যে, মা, এই যে গাভীর থেকে দুধ দহন করেছ, দুধের মধ্যে পানি মিশাও। কি মিশাও? পানি মিশাও। পানি মিশাইলে কি হবে? দুধ বাড়বে। আমাদের এলাকায় যে আপনারা মাঝখানে অনেক জায়গা ফাঁকা আছে, পিছনে দাঁড়ানো লোকদের কষ্ট হচ্ছে, আপনারা একটু সামনের দিকে আগায় আসেন, দাঁড়ানো লোকদেরকে বসার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা জান্নাতে আপনাদের বসার ব্যবস্থা করে দিবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। জি, সামনের দিকে জিকির করতে করতে সামনের দিকে চলে আসেন। তো বলতেছিলাম যে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাদের দুইজনের কথার আওয়াজ শুনতেছিল। তখন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায় দাঁড়ায়া দুই মহিলার কথা শুনতেছিল। মা বলতেছে, বেটি, দুধের মধ্যে পানি মিশাও। আমাদের এলাকায় হয়তো মিশায় না, ঢাকাতে মিশায়। কোথায় মিশায়? ঢাকাতে মিশায়। 5 কেজি দুধের 8 কেজি বানায়। আবার কি কয় জানেন? কয় মাত্র গরুর থেকে পানি আনছি। আবার এটার মধ্যে কি দেয় জানেন? ময়দা দেয়, ময়দা। দুধের মধ্যে পানি মিশাইয়া ময়দা দিয়া এটা গোটা দিয়া দুধটার একটু মোটা করে।
দুনিয়ার কেউ দেখে না, কে দেখা? আল্লাহ তাআলা দেখে। আমি আলোচনা শেষ করে দিচ্ছি এই কথাটা বলেই। ফারুক আজিম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাদের দুইজনের কথোপকথন শুনতেছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন ওই যুবতী মেয়েটা বলতেছে, মা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের পক্ষ থেকে এইরকম নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, দুধের মধ্যে পানি মিশানো যাবে না। কয়, বেটি, এই অন্ধকার রজনীতে আমিরুল মুমিনিন কি এখানে আসবে? খলিফা এখানে কি আসবে? বা কে তাকে অবহিত করবে? রাতের গহীন অন্ধকারে দুধের মধ্যে পানি মিশাইছে। কয়, মা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই ঘটনা না দেখে, না জানে, আমরা যদি তাকে ফাঁকি দেই, আমিরুল মুমিনিনের যিনি আমির তিনি তো দেখছেন, তাকে তো ফাঁকি দেওয়া যাবে না। আল্লাহু আকবার বলেন। আমিরুল মুমিনিনের যিনি আমির তিনি তো দেখছে, খলিফা না দেখলে কি হবে? সকালবেলা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের খোঁজখবর নিলেন। ওই মেয়ের সাথে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে ওমরের বিয়ের প্রস্তাব পাঠালেন। সুবহানাল্লাহ বলেন না? এত বড় খলিফা, অর্ধ পৃথিবীর বাদশা হযরত ওমর সাধারণ ঘরের মেয়ের বিয়ের প্রস্তাব পাঠাইছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। আবার বলেন সুবহানাল্লাহ। বিয়ের প্রস্তাব পাঠাইছে, বিয়ে হয়ে গেছে। ওই ঘর থেকে, ওই মেয়ের ঘর থেকে যেই সন্তান জন্মগ্রহণ করেছে উনি হলেন ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, মুসলমানদের পঞ্চম খলিফা, খোলাফায়ে রাশেদ যাকে বলা হয়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কিসের কারণে হইছে? এই যে গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখছে একজন সৎ ধার্মিক পবিত্র একজন মেয়ে, এই কারণে ওমর তার ছেলের বউ কইরা বাড়িতে আনছে, তার ঘরের থেকে পবিত্র সন্তান জন্মগ্রহণ করছে। আজকেও যদি দুনিয়ার কোন পবিত্র মহিলা আল্লাহর উপরে যদি তার সবকিছুই সুপর্দ করে, তার ঘরের থেকেও এরকম পবিত্র সন্তানই আসবে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।
সময় সংক্ষিপ্ত, এজন্য আলোচনাও সংক্ষিপ্ত। অনেক আলোচনার ভিতরে আমি যেই কথাগুলো বললাম কোরআন এবং হাদিস থেকে, হ্যাঁ, যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আমরা আল্লাহর কাছেও মাফ চাই। নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে লজ্জিত হইয়া আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে। তাহলে আল্লাহ তাআলা কি করবেন? আপনি যেমন গোপনে আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহও গোপনে আপনার সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য মাফ চাইবেন তো ইনশাআল্লাহ, গুনার কাজ ছাড়বেন তো ইনশাআল্লাহ, নেকির কাজ করবেন তো ইনশাআল্লাহ। যত ছোটই হোক নেকির কাজ ছাড়া যাবে না, যত ছোটই হোক গুনার কাজ করা যাবে না। নেকির কাজ যত ছোটই হোক ছাড়া যাবে না, গুনার কাজ যত ছোটই হোক ধরা যাবে না। তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতেও দিবে ইজ্জত সম্মান, আখেরাতে আল্লাহ তাআলা দিবে জান্নাত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।